বসু নয়, তীরন্দাজ হয়েই নিজের স্বপ্ন পূরণ করতে আসছে রাঙামতি। স্টার জলসায় কয়েকদিন আগেই শুরু হয়েছে নতুন ধারাবাহিক রাঙামতি তীরন্দাজ। এক পাহাড়ি মেয়ের তীরন্দাজ হওয়ার এক অন্যরকম গল্প ভীষণই পছন্দ করছে দর্শক মহল। টেলিভিশনের পর্দায় নিত্য নতুন বিনোদন দেখতেই পছন্দ করে সকলে, কারণ বেশিরভাগ বাঙালিদের সন্ধেবেলার সঙ্গী এই বিনোদনের চ্যানেলগুলি। আর তার মধ্যে স্টার জলসার রাঙামতি তীরন্দাজ ভীষণই পছন্দের ধারাবাহিক হয়ে উঠেছে। ধারাবাহিকে এখনও অবধি দেখানো হয়েছে রাঙামতি একলব্যের বাড়িতে আশ্রয় নিয়েছে, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে একলব্য তার মায়ের আদেশ মেনে রাঙামতিকে বিয়ে করে, তাকে বসু পরিবারের পুত্রবধূ করেছে। কিন্তু মায়ের কথা মান্য করলেও মন থেকে একলব্য মেনে নেয়নি রাঙামতিকে। আর এবার রাঙামতি ও একলব্যকে স্পষ্ট জানিয়ে দিয়েছে সে তার স্ত্রী হলেও কোনোদিন বসু পদবী নিয়ে সে তীরন্দাজ হওয়ার স্বপ্ন দেখবে না। সে রাঙামতি তীরন্দাজ হয়েই তার লক্ষ্যে পৌঁছাবে। রাঙামতির কথা শুনে একলব্য তার দিকে তাকিয়ে থাকে। তারপর রাঙামতি অন্ধকারে তীর চালানো অনুশীলন করছে বলে একলব্য একটা আলোর ব্যবস্থা করে দেয়, যাতে রাঙামতি ঠিক করে তার তীর চালানো অনুশীলন করতে পারে। তাহলে এভাবেই কি রাঙামতি ও একলব্যর সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক হবে? রাঙামতি কি পারবে নিজের স্বপ্ন পূরণ করে তার লক্ষ্যে পৌঁছাতে? রাঙামতির এই লড়াইয়ে একলব্য কি তার পাশে দাঁড়াবে? জানতে দেখুন রাঙামতি তীরন্দাজ প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র স্টার জলসার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.